Hey guys, welcome back. তো কেমন আছো তোমরা? তোমাদের মাঝে আবারও নতুন গল্প নিয়ে এসে পড়ছি। তো বেশি কথা না কয়ে শুরু করা যাক। আমার মেয়েটাকে দুমুঠো ভাত দিবা বৌমা। দুমুঠো ভাত চাওয়াতে মামুনের বউ হালিমা মেঘলার মাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল। ফুল একমাত্র এই ঘটনার সাক্ষী ছিল। সে দৌড়ে মেঘলাকে খবরটা দিতে গেল। মেঘলার কানে কথাটা পৌঁছানোর সাথে সাথেই বই খাতা ফেলে মায়ের কাছে ছুটে আসলো। দুয়ারে থালা হাতে মাকে পড়ে থাকতে দেখে জড়িয়ে ধরলো সে। মিনারা বেগম মেয়ের চোখের দিকে তাকালেন, দুঃখ প্রকাশ করে বললেন, তোর না আজ পরীক্ষা, উঠে আসলি কেন? মেঘলা মাকে ধরে উঠে দাঁড়ালো। মায়ের গায়ে লেগে থাকা ধুলাবালি ঝেড়ে দিল। চোখে তার অশ্রু, কিন্তু মুখে কাঠিন্যর ছাপ। মায়ের হাত ধরে বলল, 10 দিন ভাত না খেলে মানুষ মরে যায় না মা। তুমি আর কখনো যার তার দুয়ারে ভাত চাইবে না। মিনারা বেগম বলল, ভাত না খেলে শক্তি পাবি কিভাবে? পড়া মাথায় ঢুকবে নাকি? তুই ঘরে যা মা, রাসু বুবুর কাছে নিশ্চয়ই ভাত আছে, আমি যাব আর আসবো। মেঘলা মাকে একা ছাড়তে নাটক করলো, উল্টো মায়ের হাত শক্ত করে ধরে মামুনের বউয়ের দিকে তাকালো। তোমার মা হলে কি এভাবে ধাক্কা দিতে পারতে ভাবি? মেঘলার ভাবি হালিমা মুখ বেঁকিয়ে ঘরের দোয়ার লাগিয়ে দিল। মামুনের বউ হলো হালিমা, মেঘলার ভাবি। মেঘলার আপন ভাই মামুনের বউ। এক সন্ধ্যা লগনে বিয়ে করে আনে হালিমাকে। দীর্ঘদিনের প্রেম ছিল তাদের। হালিমাকে অথবা মিনারা বেগমকে জানানোর প্রয়োজন মনে করলো না। বাড়িতে পা রাখার পরের দিনই পাতিল আলাদা করে ফেললো হালিমা। আস্তে আস্তে মামুনকেও মা বোনের কাছ থেকে বিচ্ছিন্ন করে দিল। প্রথমে তাদের দুয়ার এক থাকলেও এখন সময় আলাদা হতে হয়। চাল ডাল মিলিয়ে একটি মুদি দোকান আছে মামুনের। মিনারা বেগম বিয়ের পর শাশুড়ি থেকে সোনার বালা পেয়েছিল, সেটা বিক্রি করে মামুনকে দোকান দাঁড় করাতে টাকা দেন। সবকিছু ঠিকই ছিল। নতুন দোকান দেওয়ার পর থেকে ভালো ক্রয় বিক্রয় হচ্ছিল। তিনজনের সংসারে প্রাচুর্য ভরা না থাকলেও দুমুঠো ভাত পেত, এখন তো সেটাও পায় না মেঘলা ও তার মা। ঘরে এসে দৌড় লাগালো মেঘলা। মাকে বসিয়ে কৌটো থেকে একটা বিস্কুট চিবিয়ে পানি পান করে নিল সে। ওড়নার সাহায্যে ঠোঁট সহ গলা মুছে মায়ের পাশে বসলো। এই দেখো, তোমার সামনে বিস্কুট পানি খেলাম, পেট ভরে গেছে। মিনারা বেগম আঁচলে মুখ লুকালো, মিশে হেসে উত্তর দিল, পাগলি মেয়ে, একটা বিস্কুট খেয়ে কি আর ভাতের স্বাদ মিটে? বাঁচবি কিভাবে? তখন মেঘলা বলল, ভাতের অপর নাম যদি জীবন হতো তাহলে পৃথিবীতে হাজারো দরিদ্ররা বেঁচে থাকতো না। পানির অপর নাম জীবন এজন্যই বলা হয়েছে যেন আমাদের মতো দরিদ্রদের পেট ভরতে পারে। পানির তো দাম নেই, এর জন্য কারো লাথিও খেতে হবে না। আমি পানি খেয়ে দিব্যি থাকতে পারবো, তুমি অযথাই চিন্তা করছো মা। তার কথাগুলাতে কতটা কষ্ট লুকিয়ে তো আছে তা মিনারা বেগমই জানে। হাই হুতাশ করা ছাড়া আর কোনো পথ নেই তাদের কাছে।
ইন্টারমিডিয়েট পরীক্ষা আর 4 দিন বাকি আছে, অথচ ঘরে চাল ডাল কিছুই নেই। পরীক্ষা না থাকলে হয়তো মেঘলা ধার দেনা করে কিছু নিয়ে আসতো, এখন তো সেটাও পারছে না। 3টা বাজতে চললো, অথচ মা মেয়ের কারো পেটে কিছুই পড়লো না। কিছুক্ষণ যাবৎ মিনারা বেগমেরও কোনো সাড়া শব্দ পাচ্ছে না মেঘলা। বই খাতা বন্ধ করে মায়ের ঘরে আসলো মেঘলা। মিনারা বেগম তখন পশ্চিমমুখী হয়ে শুয়ে আছে। হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের জানাবো বিটজেলি অ্যাপ সম্পর্কে, যেটা বাংলাদেশে এখন খুবই জনপ্রিয় এবং বিশ্বাসযোগ্য একটি অনলাইন গেমিং অ্যাপ। এই অ্যাপের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে আছেন বিখ্যাত অভিনেত্রী সানি লিওন। বিটজেলিতে রেজিস্ট্রেশন করলেই আপনি পাচ্ছেন জিলিতে 20টি স্পিন ফ্রি, প্রতি রেফারে পাবেন 1000 টাকা আনলিমিটেড, ফেসবুক রিভিউ দিলে পাবেন 150 টাকা একদম ফ্রি, আর আপনার জন্মদিনে রয়েছে 5000 টাকা বোনাস। প্রথম ডিপোজিটে বিটজেলি দিচ্ছে 200% বোনাস এবং প্রতি ডিপোজিটে পাবেন 3% অতিরিক্ত বোনাস। জিলিতে গেম খেলে আপনিও জিততে পারেন আইফোন 16 প্রো ম্যাক্স। এখানে আপনার জেতা টাকা খুবই সহজে তুলতে পারবেন বিকাশ, নগদ, রকেট, উপায় বা ব্যাংকের মাধ্যমে। সুতরাং দেরি না করে আমার পিন করা কমেন্ট থেকে বিটজিলি অ্যাপ রেজিস্ট্রেশন করুন এবং অসংখ্য বোনাস নিয়ে উপার্জনের যাত্রা শুরু করুন। মেঘলা দীর্ঘশ্বাস ফেলে মাকে আর ডাকলো না। দুয়ার চেপে দুমুঠো চালের সন্ধান করতে বের হয়ে গেল সে। সন্ধ্যা নাগাদ 2 কেজি চাল ও 1 কেজি ডাল হাতে করে ফিরল মেঘলা। তার বন্দোবস্ত করছে কলেজের বান্ধবীর থেকে ধার করে। এই বাজার 3 দিন চালিয়ে দিতে পারবে দুজন। দুয়ার খুলে সারা ঘর অন্ধকার দেখতে পেল মেঘলা। অন্ধকারে হাতের পলিথিন টেবিলের উপর রাখতে রাখতে বলল, ও মা, মা, আজ আজ আলো জ্বালালে না কেন? বলতে বলতে আলো জ্বালালো মেঘলা। মাকে তখন বিছানার উপর সেভাবে শোয়া অবস্থায় দেখতে পেল সে, যেমনটা বিকালে দেখে গিয়েছিল মেঘলা। মায়ের কাছে এসে 2-3 বার ডাকলো সে। মায়ের কোনো নড়াচড়া না দেখে গায়ে হাত রাখলো মেঘলা। বরফের ন্যায় ঠান্ডা হয়ে আছে পুরো শরীর। মেঘলা দু কদম পিছিয়ে গেল। শরীর কাঁপছে তার। শরীর তো তাদেরই বরফের মতো ঠান্ডা হয়ে যায় যারা মারা যায়। বইয়ে পড়ছিল সে, মাও বলছিল মেঘলাকে। মাথায় হাত দিয়ে মা বলে আত্মচিৎকার করে উঠল মেঘলা। তারপর মেঘলা আর কিছু মনে নেই। আতরের ঘ্রাণে সারা বাড়ি সুগন্ধিত। মেঘলা দুয়ারে মাথা ঠেকে বসে আছে। আগামীকাল তার ইন্টারের পরীক্ষা, সেদিকে তার কোনো চিন্তাই নেই। অথচ পড়াশোনার জন্যই কতই না যুদ্ধ করছে গোটা পৃথিবীর বিপরীতে। টেবিলের উপর চাল ডালগুলো ওই রকম ভাবেই পড়ে আছে। মা হারা মেঘলা আবারও এতিম হয়ে গেল। কালচত্রে আবারও মেঘলাকে সেই জায়গায় দাঁড় করালো যখন মেঘলার বাবা পৃথিবী ছেড়ে চলে গিয়েছিল। তফাৎ শুধু এইটুকুই, তখন মেঘলার মাথায় হাত রাখার জন্য তার মা ছিল, আর আজ কেউই নেই। মামুন রাতে হালিমাকে নিয়ে আসছিল। মা মারা গিয়েছে বলে মামুনের চোখে দুঃখ দেখা গেলেও হালিমার চোখে লালসা ছাড়া আর কিছুই দেখতে পেল না মেঘলা। কথায় কথায় হালিমা যখন বলে ফেলল, তুই একা এত বড় ঘরে কিভাবে থাকবি রে মেঘলা? আমি বরঞ্চ খায়রুন আপাকে আসতে বলি, কেমন? তোরা একসঙ্গেই হবি, একসঙ্গেই হবি। মেয়েটাও মাথায় ছাদ পাবে। খায়রুন হালিমার আপন বোন। মেয়েটা ডিভোর্সি, স্বভাবগতভাবে কেউ পছন্দ করে না।
বলা বাহুল্যর বাজারে অনেকেই বলা বলি করে খায়রুনকে নাকি প্রায় প্রায় হতপাড়া ব্রিজের নিচে দেখা যায়, এখানে খদ্দরের আনাগোনা বেশি। হালিমার কথা শুনে তাচ্ছিল্যর সাথেই হাসলো মেঘলা। ভাইয়াকে উপেক্ষা করেই বলছিল, বোঝ, একজন মারা গেছে কিন্তু আরেকটা বেঁচে আছে বলে কি অত্যাচার করতে চাইছো? তখন হালিমা বলল, মাথার উপর ছাউনি নাই তবু মেয়ের তেজ কমেনি, এত ঢং করে কি হবে, আসলে তো ভাইয়ের কাছেই আসতে হবে। তখন মেঘলা বলল, আমার অভিভাবক একজনই ছিল, আমার মা। মা বেঁচে থাকতেই যেই ভাই বউয়ের ভয়ে দায়িত্ব পালন করেনি, সে এখন কিসের স্বার্থে অভিভাবক সাজতে এসেছে তা কি আমি বুঝি না? মামুন মেঘলার গালে সজোরে থাপ্পড় বসিয়ে বলল, আজই তুই আমার বাড়ি থেকে বের হবি, গার্ডিয়ান মানবি না তো আমার বাড়িতে কেন পড়ে থাকবি? মেঘলা গালে হাত রেখে কান্না জড়ানো কণ্ঠস্বরে বলল, আমি যাব না। হালিমা ননদের মার খাওয়া দেখে পৈশাচিক আনন্দ পেল। মামুনের রাগ বাড়ানোর জন্য বলল, ওই পাড়ার মনসুরের সাথে তো ঠিকই পীড়িতের কথা বলতে যাস, এতদিন আম্মা ছিল বলে আমরা কিছু বলিনি, এখন তো মানুষ আমাদের উপর থুথু দিবে। মেঘলা বিস্মিত হয়ে গলার আওয়াজ নিচু স্বরে বললে, উনি আমার শিক্ষক ভাবি। মনসুর মেঘলাদের বাংলা শিক্ষক, খুবই ভদ্র ও সম্মানিত মানুষ। আজ পর্যন্ত কোনো ছাত্রীকে খারাপ নজরে দেখেওনি এবং কোনো খারাপ কথাও বলেনি। সেই মানুষটার সাথে মেঘলাকে নিয়ে এমন মন্তব্য, কতটা কুৎসিত মনোভাব হালিমার। মেঘলা ভাইয়ের দিকে তাকালো, সেও বউয়ের কথা সহমত পোষণ করছে বুঝাই গেল। মেঘলা সত্যি সত্যি এতিম হয়ে গেল, আপন ভাইও আজ পর হয়ে গেল। মেঘলা ভাইয়ের উত্তরের আশায় তাকিয়ে রইল। মামুন নির্লিপ্ত কণ্ঠে বলতে শুরু করলো, থাকতে হলে খায়রুনের সাথেই থাকতে হবে, নাইলে এই বাড়িতে তোর জায়গা নেই। মেঘলা মামুনের পা জোর জোর জড়িয়ে ধরে বসে রইল, চোখে তার দুঃখের অশ্রুপাত। মামুনের হৃদয় বোনের অশ্রুকণা দেখো কোনো প্রভাব ফেলল না। মেঘলা অনুনয় করে বলল, ও ভাই, এতটা পাষাণ হয়েও না, কথা দিচ্ছি তোমার কাছে কোনো কানাকড়ি চাইবো না, শুধু আমার মাথার ছাদটা কেড়ে নিও না। তখন মেঘলার ভাই বলল, খায়রুনের সাথেই তোর থাকতে হবে, মাস শেষে মোটা অঙ্কের টাকা দিবে বলছে। মেঘলা নিস্তব্ধ হয়ে গেল, চোখের পানি মুছে উঠে দাঁড়ালো। জীবনের এই সময়টা তাকে কোথায় নিয়ে দাঁড় করাবে তা ভাগ্যের উপর ছেড়ে দিল। হালিমার দিকে ঘৃণা ভরা চোখে তাকিয়ে বলতে শুরু করলো, পরীক্ষা শেষ হলে আমি বাড়ি ছেড়ে চলে যাব, তখন না হয় নিজেদের জন্যই ঘরের মধ্যে কবর খুঁড়ো। মামুন হুঙ্কারের স্বরে ডাকলো, মেঘলা। মেঘলা আগের মতোই নির্লিপ্ত কণ্ঠে বলল, আমি গেলেই তো তুমি বাঁচো, তাই না? আজ বউয়ের বোনকে জায়গা দেওয়ার জন্য নিজের বোনকে বের করছো, দেখবে একদিন এই বউ এবং তার বোনই তোমার কাল হয়ে দাঁড়াবে। হালিমা তেড়ে আসছিল মেঘলার দিকে, মামুন বাধা দিল। বউকে জোর করে টেনে বাহিরে বের হয়ে গেল। পিছনে ফিরে একটিবারের জন্য মেঘলার দিকে তাকালো না।
মেঘলা হাঁটু গেড়ে বসে পড়ল। খোলা আকাশের দিকে তাকিয়ে অভিযোগের সুরে বলল, এ কেমন পরীক্ষায় ফেললে খোদা। সময় যেমন কারো জন্যই থেমে থাকে না, তেমনি পরিজনের মৃত্যুতে জীবন থেমে থাকে না। আজ বাদে কাল সব স্বাভাবিকভাবেই জীবনযাপন করতে থাকে। মেঘলার HSC পরীক্ষা শেষ হয়েছে আজ দুদিন হলো। প্রতিনিয়ত মেয়েটা আতঙ্কে দিন কাটছে, কখন যেন ভাই ভাবি এসে মেঘলাকে তাড়িয়ে দেয়। মা মারা যাওয়ার পর মেঘলার জীবন চলছে জটিলতায়। এর থেকে ওর থেকে ধার করে বাজার করতে হচ্ছে তাকে। পরীক্ষা দিয়েছে মন প্রাণ দিয়ে। সেদিন মামুনও তার বউয়ের হুমকি ধমকি শুনে জীবনের লক্ষ্য নির্ধারণ করে ফেলছে মেঘলা। পড়াশোনা করে অনেক বড় হবে সে, যার কারণে মন বিরহ থাকা সত্ত্বেও পরীক্ষা ভালোভাবে দিয়েছে মেঘলা। সন্ধ্যায় আলো জ্বালিয়ে ভাই ও ভাবির কথাই ভাবছিল মেঘলা। এমন সময় দরজায় করাঘাত শুরু হলো। দরজা ভিড়ানোই ছিল। মেঘলা কে বলে আওয়াজ দিল। দরজা খুলে তৎক্ষণাৎ হালিমা ভেতরে ঢুকলো। ভেতরে ঢুকে পড়লো, হাতে বড় সাইজের কাপড়ের ব্যাগ। মেঘলা বিছানা ছাড়লো। আওয়াজ তুলে কিছু বলার পূর্বে হালিমার বড় বোন খাইরুন ঘরে ঢুকলো। খাইরুনের পান খাওয়ার অভ্যাস আছে। পান খেলে মুখের চারপাশ লেগে থাকে, দেখতে অনেক বাজে দেখায়। পান খাওয়ার সময় মুখের অঙ্গভঙ্গির নড়াচড়া দেখলেই মেঘলার বমি চলে আসে। হালিমা ব্যাগখানা রেখে বলল, কই গো বুবু, আজ থেকে মেঘলার সাথে মিলেমিশে থাকবে। হ্যাঁ ও মেঘলা, বুবু তোমার মায়ের বয়সী, দেখো কোনো কষ্ট যেন না হয়। তখন মেঘলা বলল, ভাবি এটা আমার আর আমার মায়ের বাড়ি, তুমি তোমার বোনকে এভাবে এ বাড়িতে রাখতে পারো না। তখন হালিমা বলল, আমি চাইলে এক লাথি দিয়ে তোমাকে বাড়ি থেকে বের করে দিতে পারি, তোমার ভাই আমার কথাই বিশ্বাস করবে। অল্প বয়সে ঘর ছাড়া হতে না চাইলে চুপ করে থাকো। হালিমা কথাটা বলে এক মুহূর্ত দাঁড়ালো না, চলে গেল। খায়রুন আয়েশ করে বিছানায় বসে মেঘলার পা থেকে মাথা পর্যন্ত দেখতে লাগলো। একজন পুরুষের খারাপ নজরের থেকেও সেই চাহনি খারাপ লাগলো মেঘলার কাছে। মেঘলা ওড়না দিয়ে ভালোভাবে শরীর ঢেকে পাশের ঘরে চলে গেল। এখন সে এই নশ্বর পৃথিবীতে একমাত্র অসহায়। রাতে খাইরুনের জন্য হালিমা খাবার রান্না করে নিয়ে আসলো। মুরগি, গরু, ডিম, পোলাও সহ নানান প্রকারের রান্না খেলো খাইরুন। অথচ মেঘলা পাশের ঘরে অনাহারে ভুগছে, তাকে কেউ সাধলও না। রাত তখন 11টা বাজে। পাশের ঘরে মেঘলা বিছানায় গুটিসুটি হয়ে শুয়ে কাঁদছে। নিজের ঘরে নিজের বাড়ি বলতে কিছুই রইল না মেঘলার। আপন ভাইও পর হয়ে গেল বউয়ের কথায়। শেষে কিনা আপন বোন থেকে বউয়ের বোন আপন হয়ে গেল। কিছু সময় পর খাইরুনের কণ্ঠস্বর ভেসে আসলো। সে কাউকে বলছে, নতুন মাইয়া পাইছি, দেখতে শুনতে হুরপরি, আজ বললে আজই মাইয়া রেডি, টাকা কিন্তু বেশি নেব এই মায়ের জন্য। মুখে হাত রেখে চাপা কান্না শুরু করলো। মেঘলার ভাই ভাবি নিশ্চয়ই খাইরুনের মতলব জানে, টাকার জন্য বোনকে বিক্রি করতে দ্বিধা করছে না।
মেঘলা কিছুই বুঝতে পারছে না। এখানে থাকলে জীবন শাক আর বাহিরে গেলে কি না হবে ভাবতে পারছে না মেঘলা। রাত তখন 12:30। দুই ঘরে যাতায়াতের জন্য একটি দরজা রয়েছে। মেঘলা শুরুতেই সেই দরজা আটকে দিয়েছিল। মেঘলার ঘরে বের হওয়ার জন্য আরো একটি দরজা রয়েছে, যা এতদিন কাঠের আলমারির আড়ালে ছিল। মেঘলা ধীর পায়ে সেদিকে আগালো। আলমারির ভেতর থেকে আসবাবপত্র বের করে আস্তে আস্তে সামনের দিকে টেনে আনলো। গুছিয়ে রাখা ব্যাগটা হাতে নিয়ে ফিরে ঘরটা দেখে নিল। অন্ধকার ছন্ন রাতে বাড়ি থেকে বের হয়ে গেল। বাহিরের জগতে পা ফেললো মেঘলা। দুর্ভিক্ষ জীবনের সাথে পরিচিত হলো। মেঘলার মায়ের এক জোড়া সোনার কানের দুল ছিল, যার একটা মেঘলা ছোটবেলায় হারিয়ে ফেলছিল। আসার সময় সে একটা কানের দুল সাথে নিয়ে আসে। পরের দিন সেই দুল অল্প টাকায় বিক্রি করে ঢাকায় চলে আসে। ঢাকায় এসে জীবনের কঠিন মুহূর্তের পার করতে লাগলো মেঘলা। দিন যাবৎ থাকার বন্দোবস্ত করার চেষ্টা করলো, কিন্তু একা মেয়েকে কেউ থাকতে আশ্রয় দিল না। শেষে একটা বাড়ি পেল মেঘলা। বাড়ির মালিক ছিল মধ্যবয়সী মহিলা। বাড়ির ভাড়ায় দিন চলে তার। মেঘলা যখন সাহায্যের হাত পাতলো, মহিলাটি তখন সাহায্যের হাত বাড়িয়ে দিল। ছেলের সাহায্য মেঘলার কাজের ব্যবস্থা করলো একটি গার্মেন্টসে। শুরু হলো মেঘলার জীবন যুদ্ধের প্রথম ধাপ। হয়ে গেল 2 মাস। এই 2 মাসে কেউ মেঘলার খবর নেয়নি। নিবেই বা কেন, মেঘলা তো তাদের বোঝা ছিল। চলে এসেছে তো ভালোই, তারা বেঁচে গেল। প্রথম মাসে মেঘলার বাড়ির মালিকই খাওয়ার খরচ বহন করে। এইচএসসি পর্যন্ত পড়াশোনা করায় ভালো পদে চাকরি পেয়ে গেল মেঘলা। কিছুদিন পর এইচএসসির রেজাল্ট হলো, A+ পেল সকল বিষয়ে। সেদিন মেঘলা কি কান্নাটাই না করলো। পড়াশোনার পিছনে সবচেয়ে বড় অবদান হচ্ছে মেঘলার মায়ের, অথচ তার এই আনন্দের সময় মাই সামিল হতে পারল না। মেঘলা রেজাল্টের দিন সামর্থ্য অনুযায়ী দান করলো। আশ্চর্যজনকভাবে রেজাল্টের পরপরই মেঘলার ভাগ্য খুলে গেল। মেঘলার বুদ্ধিমাত্রা দেখে অফিসের হিসাবরক্ষক কাজে নিয়োজিত হয়ে গেল। অফিসের সিনিয়র অফিসারদের সাথে আলাপ আলোচনা করে অনার্সে ভর্তি হওয়ার জন্য সংগ্রাম করতে শুরু করলো। মেঘলার পক্ষে ভর্তি কোচিং করা সম্ভব ছিল না। কিছু বেসিক জ্ঞান নিতে থাকলো সে। ভালো খারাপ মিলেই মানুষের জীবন। ভালো সময়ের থেকে খারাপ সময়ের সাথে বেশি পরিচিত হতে হয় মেঘলার মতো মেয়েদের। অফিসের একজন শ্রমিক যার নাম মানিক, হিসাব রক্ষকের কাজ পাওয়ার আগে মেঘলার আন্ডারে কাজ করত। পড়াশোনায় মূর্খ সে। মেঘলাকে দেখেই পছন্দ করে ফেলে। এদিকে মেঘলা মানিকের ধরাছোঁয়ার বাইরে। অফিসের সকলের প্রশংসা পাচ্ছে এখন মেঘলা।
মানিককে কি সে পাত্তা দিবে? মানিকের কথা বলার ধরনও খুব বাজে, একদম বস্তির ছেলে যাকে বলে। সুযোগ পেলে হয়তো নেশাও করে বেড়ায়। মেঘলার উপর নজর পড়ল তার। একদিন অফিস ছুটির শেষে মেঘলা বাড়ি ফিরছিল, পথিমধ্যে মানিক পথ আটকে দাঁড়ালো। মেঘলা প্রথমে হকচকিয়ে উঠলেও পর মুহূর্তে নিজেকে সামলে হাসি মুখে বলতে শুরু করলো, কি ব্যাপার মানিক ভাই, পথ আটকালেন কেন, কিছু বলবেন? মানিক গলা চুলকিয়ে জিভ ভিজিয়ে বলল, তোমার একটা কথা কইবার চাই। তখন মেঘলা বলল, বলুন মানিক ভাই। মানিক আশেপাশে নজর ঘুরিয়ে মেঘলার দিকে তাকিয়ে বলল, তোমারে আমি বিয়া করুম। মেঘলা ভয়কে গেল, কাঁধের ব্যাগ শক্ত করে আঁকড়ে ধরলো। জীবনের প্রথম প্রপোজাল মেঘলার। এর আগে কেউ মেঘলার দিকে তাকাইয়াও দেখিনি। প্রেম ভালোবাসা সংসার নিয়ে মেঘলা ভাবেনি কখনো। আকাশিক প্রপোজাল পেলে শরীর কাঁপুনি উঠে গেল মেঘলার। গলির মোড়েই মেঘলার বাড়ি। মেঘলার বাড়ির মালিক আসছিল। মেঘলাকে একটি ছেলের সাথে দাঁড়ানো অবস্থায় দেখতে পেল, এগিয়ে আসলো। মেঘলার চোখ মুখে ভয় ও আতঙ্কর ছাপ স্পষ্ট। মহিলাটি ছিল খুবই বুদ্ধিমতী। ছেলেটির কাছে এসে সরাসরি জিজ্ঞাসা করলো, এই বেড়া, কেডা তুই, কেডা তুমি, তুমি কই থেকে আইছো, আমার নাতিনের পথ আটকাইছো কেন? মানুষ ডাকমু, মাইয়া মানুষ দেখলে জিব্বা দিয়ে পানি পড়ে। ওই সাদ্দাম, ওই আক্কাস দেখা যাতো। মানিক মহা বিপদে পড়ল। মহিলার হাতে পায়ে ধরে ক্ষমা চাইলো, জীবনে আর কোনো মেয়েকে জ্বালাতন করবে না বলে শপথ করে বিদায় নিল। মানিক চলে যেতেই মেঘলাকে ধরে মহিলাটি ঘরে নিয়ে আসলো। বিড়বিড় করে দোয়া দুরুদ পড়ে তিনবার ফু দিল সারা গায়ে। মাথায় স্নেহময় হাত বুলিয়ে বলল, দুনিয়াটা খুবই কঠিন রে মা, একলা চলতে গেলে মোমের মতো নরম হওয়া যাইতো না, পাথরের মতো শক্ত হইতে হইব। তোমারে রক্ষা করার লাইগা এই বুড়ি আজীবন বাইচা থাকবো না, পেটের সাথে সাথে নিজের শরীরকেও রক্ষা করতে হইব। আরেকবার মেঘলা বাস্তবতার মুখোমুখি হলো। আজকের ঘটনায় মেঘলা শিক্ষা নিতে পারলো যে নারী তুমি অসহায় নয়, সাহস হও, জীবনযাপনে নরম নয় শক্ত হও।